আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ওবায়দুর রহমান, কুষ্টিয়া জেলার কুমারখালী থানার নিয়ামতবাড়ি গ্রামে এসেছি। আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই মেশিনটা ক্রয় হয়েছে কতদিন?
মাসখানেক মতন।
ব্যবহারিক কি সুবিধাগুলো পাওয়া যাচ্ছে?
তোমার ধরেন অনেক সুবিধা। আগে যে প্রযুক্তি ছিল হাতে কাটা ঘাস, তখন ঘাস কাটতে আমার পাঁচটা ছয়টা গরু আছে, একটা লোক আমার ওই গরুর পিছনেই কাটে যেত। কিন্তু এখন আমার এর পিছনে প্রায় সময় না দেওয়া বললেই চলে, কারণ এখানে আমার পাঁচ মিনিট ঘাস কাটলে তো দুই দিন পাঁচটা গরু খাই,
আগে একটা লোক সারা দিন যে পরিশ্রমটা করতো, এই মেশিনের কারণে পাঁচ মিনিটেই।
পাঁচ মিনিটেই সেটা হয়ে যাচ্ছে,
গবাদি পশু পালনের জন্য এই প্রযুক্তিটা অনেক পারফেক্ট।
অনেক পারফেক্ট।
ওর সাথে আরেকটি মেশিন সংযুক্ত আছে, ক্রেশার মেশিন, বা ভাঙবার জন্য বা গোড়া করবার জন্য।
জি জি, সময়ের সাথে তাল মিলিয়ে চলার দরকার। বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, সব কিছুর দাম বেশি। আমাদের যদি এই উন্নত প্রযুক্তি মেনে না চলতে পারি তাহলে আমরা কৃষিকাজে পিছিয়ে পড়ব। আর কৃষিকাজে যদি আগাতে চাই তো বর্তমান যেসব প্রযুক্তি এসেছে, পাওয়ার টিলার ব্যবহার করছি, যার কারণে সময়ের থেকে আমরা অনেক বাঁচছি আর কি। আগে ছিল হাতের যন্ত্র ছিল, অনেক সময় লাগে। এখানে আমি হচ্ছে একটা মেশিন দেখে খুবই মুগ্ধ হয়েছি, কেশার মেশিন। আর আমার আর গরুর খাবার বানানোর জন্য অন্য কোথায় যাওয়া লাগে না।
ভাঙবার যে প্রক্রিয়াটা যা লাগে না।
এই মেশিনে আমি গরুর খাবার, আমার বাড়ির যদি গম টম যা আছে আমার নিজের খাওয়ার জন্য আমি এখান থেকে বানাতে পারি।
এই যে ঘাস কাটা হলো, এই ঘাস হাতে কাটতে যেমনটা হতো, এখন কিন্তু তার থেকে অনেক ভালো হচ্ছে।
অনেক ইজি। আমার গরু খাচ্ছে অনেক ভালো, অপচয় কম হচ্ছে।
আমার নাম মোহাম্মদ আব্দুল রাব্বি। আমরা তিন, আমি বড়, মেজো আর ছোট।
বড়কে কি নাম? সাব্বির হোসেন।
আব্বু মারা যাওয়ার পরে মেজো ভাই আর কি লেখাপড়া বাদ দিয়েছে, আমরা দুই ভাই লেখাপড়া করছি।
বাবা মারা গেছে কতদিন?
আব্বু মারা গেছে এই পাঁচ বছর চলছে।
এই সংসারটা কিভাবে অতিবাহিত হচ্ছে?
এখন বর্তমান আমাদের সংসার কৃষির উপর নির্ভরশীল এবং গবাদি পশু পালন করে থাকি, এর মাধ্যমে আমাদের সংসার পরিচালিত হচ্ছে। আল্লাহর রহমতে আমরা অনেক সচ্ছল।
মেজো ভাই, কি কি প্রযুক্তির যন্ত্রপাতি আছে?
এখনটা আছে বর্তমান ঘাস কাটা মেশিন আছে,
ঘাস কাটা মেশিন, ওষুধ স্প্রে করা।
স্প্রে মেশিন আছে।
কৃষিতে যত যন্ত্রপাতি যুক্ত আছে সেইভাবে আমাদের দেশের কৃষক উদ্বুদ্ধ হচ্ছে না।
না।
একটি বিষয় আমরা বলি, এই যন্ত্র সম্পর্কে কথা বলবার জন্য এসেছি। এই মেশিনের ব্যবহারিক যে সুবিধাগুলা আমরা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আলোচনা করছি না, আমরা এসেছি একজন উদ্যোক্তা মেশিনটি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন, ক্রয় করবার পরে তার ব্যবহারিক দিকগুলো কিন্তু আপনাদের জানাবার চেষ্টা করছি। আপনি যে আমাদের কাছ থেকে মেশিনটি ক্রয় করেছেন, কোন প্রতিষ্ঠান থেকে?
জি, Arafat engineering workshop.
Arafat engineering বা Arafat Machineries.
জি,
এই প্রতিষ্ঠান থেকে ক্রয়ের পর কতটুকু সুবিধা পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কোনো অসুবিধার অবকাশ নাই এখানে। আপনার ওখান থেকে আমার এই মেশিন ক্রয় পর আমি আলহামদুলিল্লাহ বাড়িতে এনে সুন্দরভাবে কাজ।
আমাদের কাছ থেকে যারা মেশিন ক্রয় করবেন, যে যেখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন কলে কথা বলবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।